পিছনে কিন্তু ফ্যানটা ঘুরতেছে এবং আমাদের এই লাইটটা কিন্তু চালু হয়ে গেছে। আপনারা যদি একটু দেখেন, আমাদের একটা খুব সুন্দর একটা ইনকিউবেটর তৈরি হয়ে গেছে একদম স্বল্প খরচের ভিতরে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এক হাজার টাকার ভিতরে একটা ম্যানুয়াল ইনকিউবেটর কীভাবে তৈরি করবেন। খুবই সিম্পল সিস্টেম, আপনারা কীভাবে আপনারা এক ঘরে বসে এক হাজার টাকার ভিতরে একটা ম্যানুয়াল মেশিন তৈরি করতে পারবেন বা হচ্ছে সেমি অটো মেশিন তৈরি করতে পারবেন। তো তাদের জন্য আপনাদের যারা এরকম ছোটো মেশিন তৈরি করতে চাচ্ছেন, যেমন হচ্ছে একশো বা দুইশো ডিম ইনকিউবেটর কিন্তু তৈরি করতে পারবেন আমাদের এই কন্ট্রোলার প্যাকেজটা দিয়ে। এটার দাম মাত্র জাস্ট এক হাজার টাকা। হ্যাঁ, এটা দিয়ে কীভাবে সেট আপটা করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখানো হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। এখন আপনাদেরকে দেখাবো যে এই প্যাকেজটা আপনারা কীভাবে সেট আপ করবেন ইনকিউবেটরে। আপনারা আমাদের কাছ থেকে এটা নেওয়ার পরে এই এরকম একটা সিস্টেমে পাবেন, এদিক থেকে একটা হোল্ডার, এই থেকে একটা ফ্যান, উপর থেকে একটা কন্ট্রোলার এবং একটা হাইগ্রোমিটার কিন্তু এটার সাথে পেয়ে যাবেন, যেটা দিয়ে তাপ তাপ এবং আর্দ্রতা দেখতে পারবেন। এটা হচ্ছে টু পিন, আর এদিক থেকে এটা হচ্ছে আমাদের সেন্সর। হ্যাঁ, তো এটা হচ্ছে এই প্যাকেজটার দাম মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার টাকা ডেলিভারি চার্জ হচ্ছে একশো বিশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা কীভাবে আপনার একটা এরকম একটা ককশিট বক্স যাদের আছে বা হচ্ছে মাছের যে আড়ত আছে ওখান থেকে কিন্তু নিতে পারবেন জাস্ট একশো টাকার মাধ্যমে। আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকার মাধ্যমে, বা হচ্ছে কিছুটা কম রাখা যাবে, যাতে করে এগুলো ইনটেক বক্স, এই জন্য এগুলো একটা তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। এটা হচ্ছে আশি থেকে একশো ডিম ধরবে হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিনের ক্ষেত্রে। তো এরকম একটা বক্স তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নিয়ে যাবেন। আর হচ্ছে এরকম একটা কন্ট্রোলার প্যাকেজ এক হাজার টাকা। টোটাল হচ্ছে আপনারা তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে একটা আশি থেকে একশো ডিম একটা ম্যানুয়াল মেশিন তৈরি করে নিতে পারবেন আপনারা সহজেই। হ্যাঁ, আর যদি আপনাদের যদি খালি বক্স থাকে, এর থেকে ছোটো বক্স বা বড় বক্স, যে কোনো সাইজের বক্সে কিন্তু আপনারা এই কন্ট্রোলার প্যাকেজটা সেট আপ করতে পারবেন। তো কীভাবে সেট আপ করবেন সেটাই এখন দেখাবো ইনশাল্লাহ। তো সবার প্রথমে আপনাদেরকে হচ্ছে এই কন্ট্রোলারটার সাথে ঢাকনাতে আমরা এই সিস্টেমটা সেট আপ করবো। এখানে কিন্তু একদম সব কিছু আমাদের এখানে সেট আপ করা থাকবে। তার পাশাপাশি একটা পেয়ে যাবেন একটা এরকম একটা হাইগ্রোমিটার, যেটা তাপ এবং আর্দ্রতা দেখতে পারবেন। এই টোটাল এই প্যাকেজটার দাম হচ্ছে এক হাজার টাকা আর কি। হ্যাঁ, একটা হাইগ্রোমিটার এই সেট আপটা সহকারে বোর্ডের ভিতরে সুন্দরভাবে সেট আপ করা থাকবে। এই দিক থেকে আপনার তাপটা কন্ট্রোল করতে পারবেন। এই থেকে আমাদের ইনপুট আছে, এটা হচ্ছে আমাদের সেন্সর তার। হ্যাঁ, তো আপনারা হচ্ছে এরকম একটা যখন বক্স নেবেন বা হচ্ছে আপনাদের কাছে যদি বক্স যদি থাকে পুরাতন, তো ওটাতে কিন্তু এরকম ঢাকনা থাকবে। হ্যাঁ, ঢাকনাতে হচ্ছে টেপ মারা থাকবে, বা হচ্ছে আপনার যদি বক্সটা যা ঢাকনা যদি আপনার যদি নিয়ে যেতে হয় আপনি টেপ মেরে নেবেন, তাহলে দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে আমরা যেহেতু এখন আপনাদের দেখাবো যে এটা কীভাবে সেট আপ করবেন, তার জন্য আমরা এরকম একটা পুরাতন একটা ঢাকনাতে আমরা সেট আপটা করতেছি, নতুন ঢাকনাতে সেট আপটা করতেছি না। এরকম একটা পুরাতন ঢাকনাতে সেট আপ করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে এটা কাজটা করবেন বা কীভাবে সেট আপটা করবেন। তো এই ঢাকনাতে সেট আপ করার জন্য আপনাদের যা যা লাগবে সেটা হচ্ছে এই কন্ট্রোলারটাকে আমরা মাপ দিয়ে নিতে হবে, এটার সাথে এটা আমরা মাপ দিয়ে এটা কেটে নিতে হবে। এই প্যাকেজটা আমরা সেট আপ করার জন্য আপনারা এরকম একটা স্কেল নিয়ে নেবেন, তার পাশাপাশি একটা হচ্ছে কাটা নিয়ে নেবেন, তার পাশাপাশি আমরা একটা টেপ আর একটা হচ্ছে মার্কার নিয়ে নেব, যেটা দিয়ে আমরা হচ্ছে এটা দাগ দিয়ে কাটবো। তো এটা কীভাবে কাটি আপনাদেরকে দেখেন। তো এটা খুবই সিম্পল বিষয়, আপনারা হচ্ছে এরকম একটা ইনকিউবেটর তৈরি করে নিতে পারেন খুবই সহজে। আপনারা কিন্তু এই প্যাকেজটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এখন লাইটটা খুলে নেই। লাইটটা এটা হচ্ছে ভালো মানের একটা হোল্ডার দেওয়া আছে, সুপার স্টার হোল্ডার। আপনারা এই প্যাকেজগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, একদম সহজে আপনি মেশিনটা তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের এই কন্ট্রোলার সেটআপটা বসানোর জন্য এদিক থেকে আমরা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, তারপর হচ্ছে এদিক থেকে আমরা সাড়ে সাত ইঞ্চি পরিমাণ মতো আমরা একটা গ্যাপ করে নিব বা একটা ছিদ্র করে নিব। তো এটা হচ্ছে আমরা কীভাবে করতেছি সম্পূর্ণ বিষয়টা আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমরা একটা এরকম একটা স্কেল নিয়ে নেব, স্কেল দিয়ে এভাবে চাপ দিয়ে ধরে কাটা দিয়ে আমরা এটা বরাবর করে কেটে দিব, দেখতে থাকেন। তো আমাদের কিন্তু এই এটা কাটা শেষ। এখন যদি আমরা এভাবে চাপ দিই তো এটা কিন্তু নিচের দিকে চলে যাবে। আমরা যেটা সুন্দরভাবে কেটে নিয়েছি এখন কাটা দিয়ে, দেখতেছেন এটা হচ্ছে আমাদের কাটাটা কিন্তু শেষ। এখন হচ্ছে আমাদের এই সেটআপটা কিন্তু এই ঢাকনার সাথে কিন্তু অ্যাডজাস্ট করা শেষ। আপনারা দেখলেন কি আমরা অ্যাডজাস্টটা করছি, আপনারা দেখাই। এদিক থেকে একটা ছোট্ট একটা গ্যাপ করে নিয়ে আমরা হচ্ছে ফ্যানটা এবং কি এদিক থেকে আমাদের হচ্ছে যে হোল্ডারের যে ছিদ্রটা এটা কিন্তু রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ, তার পাশাপাশি আপনাদের যদি দেখাই এদিক থেকে কিন্তু আমাদের একটু বড় মানে একটু গ্যাপ আছে, আপনারা যদি একটু দেখেন এদিক থেকে হচ্ছে আমাদের আধা ইঞ্চি বা হচ্ছে এক ইঞ্চি আমাদের একটু গ্যাপ আছে। এই গ্যাপটা হচ্ছে আপনার থাকবে যাতে করে আমাদের এখান থেকে অক্সিজেনটা সরবরাহ করে আর কি সুন্দরভাবে। হ্যাঁ, আপনি এই ছিদ্রটা রাখবেন হচ্ছে এই ফ্যানের সাইডে। হ্যাঁ, এই ফ্যান একটা আমাদের যে মেশিনে যে একটা ফ্যান আছে এদিক থেকে যদি দেখেন এই ফ্যানের বরাবর আমরা এই ছিদ্রটা রাখবো যাতে করে ইনকিউবেটর যেহেতু আমাদের অক্সিজেনের প্রয়োজন হয়, তো এই অক্সিজেনের জন্য আমাদের এই ফ্যানটা রাখবো। হ্যাঁ, তো এখন হচ্ছে একটু পরে আপনাদের লাইন দিয়ে দেখাবো এটা কীভাবে কাজ করবে ইনশাল্লাহ। তো তারপরে আরেকটা কাজ আছে আপনাদের এই সেন্সরটা, এখানে যে একটা সেন্সর আছে আপনার হচ্ছে ডাকনাটার সাথে এটাকে কী করবেন, একটু কোনো ঘাম দিয়ে এটাকে গ্লু ঘামের মতন আঠা দিয়ে এটা আপনারা কী করবেন, এই ডাকনাটার সাথে অ্যাডজাস্ট করে নেবেন আর কি। হ্যাঁ, আর যদি অ্যাডজাস্ট যদি নাও করেন তাও কিন্তু সমস্যা না, আপনি এটা এভাবে করে একটা সাইডে রাখতে পারবেন যখন ডিম ঘোরানোর সময় হবে তখন। আর যে হাইগ্রোমিটারটা আছে, হাইগ্রোমিটারটা আপনার এই দিক থেকে একটা এটা একটু ঘাম দিয়ে এখানে রাখে দিবেন আর কি, আর ভিতরে সেন্সরটা রেখে দিবেন এই সেন্সরটার সাথে। হ্যাঁ, আপনারা কী করবেন, এই সেন্সরটাকে একটু গোছায় নিতে হবে। আপনারা যে বক্সটাতে সেট আপ করেন ওই বক্স অনুযায়ী এটাকে এভাবে সেট আপটা এটা গোছায় নিতে হবে আর কি। আমরা এটা একটু গোছাই নিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে তো এইভাবে আমাদের সেন্সরটা এর ভিতরে এইভাবে ঝুলে রাখবেন আর কি। ভিতরে যে এই সেন্সরটা থাকবে কীভাবে আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে ফ্যানটা থাকবে হচ্ছে আমাদের এইভাবে এভাবে করে ফ্যান এবং লাইট থাকবে, এদিক থেকে সেন্সরটা থাকবে। আর এখানে আমরা একটা লাইটটা সংযোগ করে দেবো। এখানে কিন্তু লাইটটা কিন্তু লাগানো শেষ, আপনাদের যদি দেখাই এভাবে কিন্তু এখানে লাইটটাও লাগানো আছে। হ্যাঁ, লাইট এবং ফ্যান আর এদিক থেকে উপরে কন্ট্রোলার। এখন যদি আমাদের লাইনটা যদি দেই, বিসমিল্লাহ, আমরা যখন লাইনটা দিলাম এটা কিন্তু অন হয়ে গেছে। হ্যাঁ, অন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পিছনে কিন্তু ফ্যানটা ঘুরতেছে এবং আমাদের এই লাইটটা কিন্তু চালু হয়ে গেছে। আপনারা যদি একটু দেখেন, আমাদের একটা খুব সুন্দর একটা ইনকিউবেটর তৈরি হয়ে গেছে। একদম স্বল্প খরচের ভিতরে আপনার একটা ইনকিউবেটর তৈরি হয়ে যাবে। আপনারা এটা এভাবে রেখে দিবেন। আর এখানে তাপ সেট করে দিবেন, সাতত্রিশ পয়েন্ট ছয় গেলে লাইট বন্ধ হবে, সাতত্রিশ পয়েন্ট দুই আসলে লাইট চালু হবে। হ্যাঁ, এরকম একটা সিস্টেমে দেখতেছেন তাপ কিন্তু বাড়তেছে। আমাদের যতটা সময় যাবে তাপটা কিন্তু বাড়বে। হ্যাঁ, আর সেন্সরটা হচ্ছে আপনার মাঝখানে ঝুলে রাখবেন। আপনাদের যদি দেখাই, এই সেন্সরটা এদিক থেকে ঝুলানো আছে। সেন্সরটা এমন একটা জায়গায় রাখবেন, সেন্সরটা এদিক থেকে একটু জায়গায় রাখবেন যাতে করে একটু ঝুলাই রাখবেন। হ্যাঁ, আর যদি সম্ভব হয় তো এদিক থেকে এভাবে একটা কেবল টাইমারে আটকে দিবেন, বা হচ্ছে গামের মাধ্যমে এটা এদিক থেকে সাইডে আপনারা আটকে রাখবেন। তো এটা হচ্ছে এভাবে থাকবে, যাতে এখানে একশো ওয়াটের লাইট ব্যবহার করা হয়েছে, এই জন্য তাপটা দ্রুত বাড়তেছে। তো আপনাদের দেখাই তাপটা বাড়ুক। এখানে সাতত্রিশ পয়েন্ট ছয় যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই লাইটটা বন্ধ করে দেবে, সাতত্রিশ পয়েন্ট দুই আবার কমে আসলে আমাদের লাইটটা চালু হয়ে যাবে, সম্পূর্ণ অটোমেটিকভাবে করবে। আর এদিক থেকে একটা হাইগ্রোমিটার রাখবেন, যে হাইগ্রোমিটারটা আমাদের এই ইনকিউবেটরের ভিতরে এদিক থেকে যে একটা ছিদ্র আছে, হ্যাঁ, এই ছিদ্রটা দিয়ে সেন্সরটা ঢুকাই এখানে এইভাবে রাখে দিবেন। তো হচ্ছে আপনার এদিক থেকে আর্দ্রতাও দেখতে পারবেন, তাপ এবং আর্দ্রতা দুটোটা কিন্তু আমরা এই থেকে দেখতে পারবো। এখন আর্দ্রতা আসছে আমাদের তিরাশি পার্সেন্ট, আর এখানে হচ্ছে আমাদের তাপটা বাড়তেছে। তো এইভাবে আপনারা খুবই সহজে একটা ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করে নিতে পারবেন নিজের খামারের ডিম ফোটানোর জন্য। এখানে কোয়েল পাখি ডিম আড়াইশো ডিম পর্যন্ত ফোটাতে পারবেন। আপনারা চাইলে বড় বক্সে এই কন্ট্রোলারটা সেট আপ করতে পারবেন। খুবই সহজের ভিতরে একটা ছোটোর ভিতরে একটা ভালো মানের ইনকিউবেটর কন্ট্রোলার হবে, মানে এটা হচ্ছে একটা বেস্ট কোয়ালিটি একটা প্যাকেজ হবে। এটা এইভাবে একটা সেট আপ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। তো এখানে তাপটা বাড়তে থাকুক।
যখনই আমাদের তাপটা সাতত্রিশ পয়েন্ট সাতের উপরে গেছে তখন কিন্তু আমাদের অটোমেটিকভাবে লাইটটা বন্ধ করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওভার টেম্পারেচার হচ্ছে। হ্যাঁ, এটা ওভার টেম্পারেচার হওয়ার কারণ আছে। কারণটা হচ্ছে আমাদের এখানে একশো ওয়াটের লাইট ব্যবহার করা হয়েছে। আপনারা যখন এরকম ছোটো মেশিনটা ব্যবহার করবেন তখন এখানে ষাট ওয়াটের একটা লাইট ব্যবহার করবেন, আর হচ্ছে বড় মেশিনগুলোতে একশো ওয়াটের লাইট ব্যবহার করবেন। আর যাতে এটা প্রথমবার লাইটটা দেওয়া হয়েছে এই জন্য বক্সটা গরম হওয়ার পরেও লাইটটা অনেকক্ষণ পর্যন্ত জ্বলেছিল, এই জন্য আমাদের একটা ওভার টেম্পারেচার হচ্ছে। আপনারা যখন মেশিনটা নেওয়ার পরে পাঁচ থেকে ছয় মিনিট মেশিনটা চালু করে রাখবেন তখন কিন্তু আমাদের তাপটা কিন্তু অ্যাকুরেটভাবে হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর বা এই ধরনের প্যাকেজ লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখন দেখতেছেন তাপটা কিন্তু আবার কমতেছে। আপনারা হচ্ছে ডিম ফোটা বসানোর এক ঘন্টা আগ পর্যন্ত এই মেশিনটা চালু করে রাখবেন, তো হচ্ছে আপনার ভালো রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।